হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক তৈরি শেয়ার করব। খুবই সিম্পল কিন্তু খুবই সুন্দর ডিজাইনটি। এখানে আমি লেসও ব্যবহার করেছি। এই ফ্রকটি আমি তৈরি করেছি পাঁচ বছর বাচ্চার জন্য। পাঁচ বছর বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করতে আমার কাপড় লেগেছে দেড় গজের মতো। দুই হাত বহরে দেড় গজ কাপড় নিয়েছি আর লেস নিয়েছি তিন গজ। তো ফ্রেন্ডস, চলুন দেখা যাক তৈরি ভিডিওটি। টপ পাটটা কাটিং করার জন্য চার পাট কাপড় নিয়ে নিয়েছি, এগারো ইঞ্চি লম্বা নিয়েছি টপ পাটটা। এখানে আমি গলার চওড়াটা নিচ্ছি দুই ইঞ্চি আর গলার লম্বাটা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। নিয়ে একটা বক্স তৈরি করে গোল গলা শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আরমোলটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি লম্বা, আরমোলের চার সাড়ে চার ইঞ্চি চওড়া নিয়েছি, সাড়ে চার ইঞ্চি লম্বা নিয়েছি। আর এখানে আমি বডিটা সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি চার পাট কাপড়ে যতটা হয়েছে সাড়ে সাত ইঞ্চি। তো এখানে নিচে আমি কোমরের এখানে এক ইঞ্চি কম নিয়েছি আর নিচের দিকটাও এক ইঞ্চি ডাউন করে দিয়েছি, দিয়ে একটা রাউন্ড শেপ হয়েছে। এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাটিং শেষ। সামনে এবং পিছনে একই রকমের গলা দিয়েছি আর হচ্ছে পিছনে আমি এখানে চেন অ্যাটাচ করব। এখন হচ্ছে নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি। নিচের অংশের কাপড়টুকু আমি কেটে রেখেছি। নিচের অংশটা নিয়েছি সতেরো ইঞ্চি লম্বা আর চওড়াটা কাপড়ের বহরটা যতটা আছে ততটাই, দুই হাত বহর যতটা আছে ততটাই নিয়েছি। আর এই অংশটুকু হচ্ছে কুচি দেওয়ার জন্য এটা চার ইঞ্চি করে নিয়েছি কাপড়টা, বহরটা যতটা আছে ততটা নিয়েছি। আর এই যে লম্বাটা নিয়েছি চার ইঞ্চি, কাপড়ের চওড়াটা নিয়েছি চার ইঞ্চি, আর এটা হচ্ছে বহর যতটা আছে ততটা। তো ফ্রেন্ডস, কাপড়টা আমি সেট করে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। সেলাই ভিডিওটা শেয়ার করব না। তো সম্পূর্ণ তৈরির পরে কেমন হবে সেই লুকটাও দেখিয়ে দিব। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।